বন্ধুরা, আজকে দুপুরে আবার খাওয়া দাওয়া নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, দুপুরে খাওয়া দাওয়া দিয়ে। তারপরে সারাদিন কি করি না করি পুরোটাই কিন্তু দেখাবো। দিন তো আর না, দুপুরে যেহেতু ব্লগটা আমি এত দেরি থেকেই শুরু করছি, সকালে শুরু করা হয়নি, ওই জন্য এবার রাত্রির অবধি যা যা করব না করব আপনাদের সঙ্গে আশা করি শেয়ার করব। এই যে কি রান্না করেছি দেখুন, আজকেও কচু আলুর তরকারি করেছি। কেন বাবা এসেছে, বাবা একটু খেতে ভালোবাসে, তার জন্য কচু আলুর তরকারি। এটা পনির করেছি, পোস্ত পোস্ত টক দই দিয়ে পনির করেছি। এটা হচ্ছে মুগের ডাল, উচ্ছে কুমড়ো দিয়ে মুগের ডাল করেছি। আর মাকে একটা ডিম সেদ্ধ করে দিয়েছি, মাকে বললাম একটা ডিম আর লেবু আছে, সাথে একটু শসা আর পেঁয়াজ তো থাকেই।
লেবু স্যালাড
এটাই আজকে দুপুরে রান্না, রবিবারের খাওয়া দাওয়া আমাদের।
ব্যাস।
বেশি কিছু না, একদম অল্প মধ্যেই খাওয়া দাওয়া এইভাবেই চলছে এখন।
কোথায় গেল ছেলে?
আসছে, এই আয়, ছেলেকে ডাকছি, ছেলে আর মা দুজনে মিলে একসঙ্গেই খেতে বসে দুপুরে। ওর মা মিলে দুজনে খেতে বসে, তারপরে আমি আর দাদা খাই। আর আমার বাবা আগে একটু খেয়ে নিয়েছে, খিদে পেয়েছিল, তার জন্য বাবা খেয়ে কিন্তু বাবার এই দেখুন ঘুম, অঘরে বাবা এখন ঘুমোচ্ছে পুরো। আরে চলে আয়, চলুন খাওয়া দাওয়া করে নিই। আর এই রান্নাটা কিন্তু আজকে আমি প্রথম করেছি, কেমন হয়েছে জানি না।
ভালোই।
চলুন। এখন এলাম, সেই তখন বেরিয়েছিলাম 6:30টায়, এসে চলুন কী কী নিয়ে এলাম। দাদা এই যে অ্যাকোরিয়াম পরিষ্কার করেছে, রোববার নাহলে দাদার টাইম হচ্ছিল না আপনাদের দাদা, ওই জন্য আজ দেখছি অ্যাকোরিয়ামটা পরিষ্কার করেছে, এখন সব মুছছে। আর আমরা কী কী নিয়ে এলাম চলুন সেগুলো তো দেখাবোই, কী কী নিয়ে এসেছি নাই নিয়ে এসেছি, দারুণ দারুণ। চলুন, বেশি হচ্ছে তার নাতিদের বাজার করেছে তার মা, অন্য কিছু না, নাতি সব নাতিদের জন্য এক গাদা শপিং করেছে বাবা। হ্যাঁ, তার নাতিরা পড়বে সব, এত শপিং করেছে, এত শপিং সব নাতিদের। এটা আমি শুধু আপনার দাদার জন্য কিনেছি, আর আমাকে কিছু কিনতে দেয়নি। আপনার দাদা পয়সা দিয়েছে কিন্তু আমাকে কিনতে দেয়নি, আমি কী করবো বলুন। এইসব মাধবের, এই গোপালের, তার নাতি কল্যাণের এসব অনেক কিছু কিনে দিয়েছে। চলুন, তিন নাতির শুধু মার্কেটিং হয়েছে আজকে। চলুন দেখাই আমার মাধবের জামাগুলো, শুধু দেখবেন আর বলবেন কেমন হয়েছে। ওই ছেলে পড়াতে গেছে, এই যে আর এইটা হচ্ছে আমার গোপাল সোনা কিনেছে তার মাম, তার মাম সব জন্মাষ্টমী সব পরিয়ে দিচ্ছে।
গোপাল আর নেপাল
পছন্দ হলো, আমি চারটেই নেবো, যা তো বলছে দুটোই দাম, আমি চারটে চারটে বলছে 160 টাকা।
এবার পড়াচ্ছে কেমন হয়।
চারটেই নেবো, চারটে। এবার ঝুম্পা বলছে মা অত টাকা নেই, থাক নি। আর গোপালের সব 80 টাকা করে,
দাম বেশি নিয়ে নিয়ে আসে।
30 টাকা করে দুটো নিয়ে।
দাম বেশি নিয়ে নিয়ে 80 টাকা করে।
ওই তো বাবা যার কাছ থেকে নিয়ে আসে।
যেখান থেকে মন্দির আলাদা।
সুতির তো কাপড়গুলো। এই যে চলো, ও গলা দিয়ে ঢোকা না, তুলছিস কেন? গলা দিয়ে ঢুকে দে মাধবকে। হ্যাঁ এই দেখুন,
কেন?
এই
কত নিয়েছে?
100 টাকা।
আর এক্সরে করতে কত নিয়েছে?
600 টাকা।
না মোটে 600 টাকা না।
পছন্দ।
এই দেখুন।
করছে রে, বড় সড়ো হয়েছে,
ভালো ভালোই হয়েছে।
মাধব না, নেপাল।
রে
কি মানিয়েছে জামাটা পরেছে।
আসলে ভাল লাগছে তোমাকে, চারটে দিয়েছি।
ও মা এদিকে ঘোরাও ঘোরাও।
হ্যাঁ
ওরে বাবা, এই দেখুন শুধু পড়া
প্যান লাগবে না। এই নে, ওই ছবি তোল। আমি ধরে আছি, ছবি তোল।
এই দেখুন দাদুর কোলে চেপেছে,
নেপাল।
দাদুর কোলে চেপেছে।
বাবা কি বলছে দেখো, বলছে বড় হলে বড়দের ভুলে
না। মুখ দেবে না।
বলছে ওই জন্য তোর ভাই ভাই এলে তোকে
এখনই পড়াচ্ছে।
এখন গোপালকে বলা, ও আমার পূর্ণ ভাই।
এই যে মামের কাছে আছে।
সোনা হাই গরু, ও ভালোবাসে চুমুটা।
রূপরে আমি হার দেখছিলাম, ঝুম্পা নিতে দিলাম, থাক এখন।
কার?
আমার গোপাল সোনাও কিন্তু পরে নিয়েছে, দেখা মাম জামাটা পরেছে।
নিয়ে যাও, ধরবে ভালো করে।
পায়ের নুপুরটা পরেনি। এই তো
হ্যাঁ, এবার তোলো।
পড়ালি।
ধরেছো ধরেছো,
হ্যাঁ।
দাঁড়াও না, ভালো করে রাখো ছবি চলে।
ধরো ভালো করে। এই দেখুন তা তাদের কাছে আছে আর মামের কাছে এই যে একটা আছে।
সাদা কিল্লি সাদা।
এই দুটো দুজনে দুজনে দুটো পড়েছে। এই দেখুন, বলবেন কেমন লাগছে ওদের দুজনকে দেখতে নতুন জামা পরে।
গোপাল ঘুমো।